সকলকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে আমি নারকেল নিয়ে বসে গেছি। তো এগুলো দিয়ে আজকে কি করে দেখাবো, তো সেটা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা ফলো করো আর বিনা স্কিপ করে। তো আজ কালকেই লক্ষ্মী পুজো, তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি লক্ষ্মী পুজো স্পেশাল নাড়ু রেসিপি। তো সবাই কম বেশি সবার বাড়িতেই পুজো করবে, তো সেখানে আমি চেয়েছিলাম তোমাদের একটু হেল্প করতে যে কিভাবে সহজেই তোমরা এগুলো বাড়িতে তাড়াতাড়ি কিন্তু বানিয়ে নিতে পারো। তো এখানে দেখো আমি তোমাদের তাড়াতাড়ি করে কিছু রেসিপি শেয়ার করে দিলাম। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো নারকেল, তো সেটাকে ফাটিয়ে নিয়ে ভালো করে কুড়িয়ে নিতে হবে। কুড়িয়ে নিয়ে তারপরে এটাকে এখন রাখবো সাইডে রেখে আমি চলে যাব আমার প্রথম রেসিপিতে। তো এখানে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা গুড়। গুড় তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিও, কারণ এখানে আমি অল্প অল্প বানিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাদের বাড়িতে মানে লোকজন বেশি বা পুজো করবে বড় করে, তারা কিন্তু কম বেশি তোমাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারো। তো এখানে আমি গুড়টাকে প্রথমে কিন্তু ভালো করে পাক তৈরি করব। তো এটা আমি এখন নাড়ু বানাচ্ছি, তো নারকেলের নাড়ু না, তো তোমরা দেখো, না সরি, এটা আমি খইয়ের পাক দেব, তারপরে বানাবো মুড়ির মোয়া। তো তোমরা চাইলে কিন্তু খইয়ের নাড়ু বানাতে পারো, নাড়ু বা মোয়া তোমরা যেটা বলতে পারো। এখানে আমি খইয়ের পাক দেব, কারণ আমাদের বাড়িতে খইয়ের পাকটাই দেয় লক্ষ্মী পুজোয়। তো তোমরা চা যদি খইয়ের নাড়ু বা মোয়া যেটাই বলো সেটা যদি বানাতে চাও, তো এখানে পাকটা কিন্তু আরেকটু কড়া দিতে হবে। তো এখানে দেখো আমি দু বাটি খই নিয়ে নেব, নেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা করলে এটা কিন্তু একটা ভালো রেসিপি, তোমরা করে দেখতে পারো। কার কার বাড়িতে এই এটা হয় লক্ষ্মী পুজোয় সেটা তোমরা অবশ্যই জানিও। তোমাদের কোজাগরী লক্ষ্মী পুজোতে এই খইয়ের পাকটা অবশ্যই কিন্তু ঠাকুরের সামনে দেয়, আর মুরকি চিড়ে এগুলো তো দিয়েই থাকে, তাই না? তো এটা বেশি টাইম লাগে না করতে, খানিকক্ষণ নেড়ে চেড়েই গ্যাস বন্ধ করে দিলেই হয়ে যায় খইয়ের এই পাকটা। তো এটা দেখো রেডি হয়ে গেছে। এটা দেখো আমি নামিয়ে নিয়েছি ঠাকুরের একটা বাসনে। তো তোমাদের আমি একটা করে দেখাচ্ছি, তোমরা চাইলে এভাবে কিন্তু এটাকে গোল পাকিয়ে নিতে পারো খুব সহজেই।
আমি বলবো যদি এইটা দিয়ে তোমরা মোয়া তৈরি করো তাহলে আরেকটু কড়া পাক দিলে তাহলে এটা ঝুরঝুরে হবে না। তো এটাও কিন্তু সুন্দরভাবে আটকে যাচ্ছিল, কিন্তু আমার মনে হয় না ঠান্ডা হওয়ার পর এটা থাকবে, কারণ খুলে ঝরে যাবে। তো এটা একটা রেসিপি তোমাদের দেখালাম। এবার চলে যাব নেক্সট রেসিপিতে। তো আবার আমি সেম কড়াইটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে কড়াইটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এখানে আবার একটু দিয়ে দেবো আমি গুড়। তো গুড় দিয়েই আজকে এগুলো বানাচ্ছি, কারণ গুড়েরই পাক হয় সাধারণত, আমার যেটুকু জানা আছে। তো এখানে আমি গুড় দিয়ে দিলাম। গুড়টাকে এবার ভালো করে এটাকে আমাকে পাক দিতে হবে, যেহেতু এটা আমি মোয়া বানাবো, তো না হলে কিন্তু সেই স্টিকিনেসটা আসবে না। তো দেখো এটাকে এতটাই পাক দিতে হবে যে এই গুড়টা থেকে একটা মানে বাবলস তৈরি হয়ে যাবে, আর এটাকে কন্টিনিউ কিন্তু তোমাদের চালাতে হবে, না হলে কড়াই গরম হওয়ার পরে এটা কিন্তু কড়াইতে মানে তাড়াতাড়ি মানে গরম হতে যতটা টাইম নেবে তার থেকে তাড়াতাড়ি কিন্তু গুড়টা জ্বলে উঠবে, মানে পুড়ে যাবে যেটাকে বলে, কড়াইতে লেগে গিয়ে একদম পোড়া লেগে যায়। তো এটাকে কন্টিনিউসলি তোমাদের কিন্তু নাড়াতে হবে। নাড়িয়ে তোমরা দেখতে পারো কিন্তু পাশ দিয়ে বাবলস তৈরি হচ্ছে, তার মানে এটা কিন্তু পাকটা রেডি হয়ে গেছে। তো আরেকটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো মুড়ি। তো আমি আগেই বলেছি তোমরা তোমাদের লোক অনুযায়ী কম বেশি করতে পারো, আমি তোমাদের দেখানোর জন্য অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে তো কালকে, তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এখানে এটা দেখো আমার মোটামুটি কিন্তু হয়ে গেছে। এবার একটুখানি এরকম ওপরে তুলে চেক করে নেবে। তো এবার আমি মুড়িগুলো দিয়ে দিলাম, কারণ পাক একদম পারফেক্ট, এর থেকে বেশি পাক দিতে গেলে গুড়টা কিন্তু জ্বলে যাবে, সেটা তোমাদের আমি আগেই বলেছি। তো এখানে মোটামুটি দু বাটি মতো মুড়ি আমি ঢেলে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে গরম গরম থাকা অবস্থায় আমি কিন্তু মানে একটু নরম থাকা অবস্থায় নামিয়ে দেবো, কারণ যেই ঠান্ডা হবে তো এটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। তো আমাকে যেহেতু মোয়াটা বানাতে হবে, তো এই অবস্থায় আমি এটাকে গ্যাসটা বন্ধ করে গরম গরম একদম নামিয়ে সাথে সাথে মোয়া তৈরি করে নেবো। অবশ্যই সাইডে একটা বাটিতে তোমরা কিন্তু জল রেখে নেবে, না হলে কি হবে হাতটা একদম পুড়ে যাবে। গুড়টা যেই হাতে লাগে গুড় হাতে একদম আটকিয়ে যায়। তো সেই জন্য পাশে জল রেখে রেখে আমি মোয়াগুলো একদম তাড়াতাড়ি রেডি করে নেব। তো আমার এই সহজ রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে, একটু হেল্প হয়ে থাকে তোমাদের, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশানটা অল করে দিও। তো এরকমই নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য আরও নিয়ে আসব। তো সব কিছু টিপস সহ সব কিছু ব্লগ থেকে শুরু করে সব কিছু আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখো মোয়াগুলো কিন্তু অনেক মানে ভালোভাবেই কিন্তু রেডি হয়ে যাচ্ছে। আর আমার যেহেতু হাতে খুব গরম লাগছে, তো আমি বারবার ওই জন্য একটুখানি জল লাগিয়ে নিচ্ছি হাতে, না হলে কি হবে, গুড়টা যদি একবার আটকে যায় তো সেই জায়গাটা কিন্তু জ্বলে যাবে। তো সাবধানে কাজ করলেই আমার মনে হয় ভালো হবে। তো অল্প অল্প জল নিয়ে আমি পুরোটা মোয়া একদম রেডি করে নিয়েছি। তো তোমরা সেটা দেখো। দেখো এখানে আমি একটা মোয়া আমার রেডি হয়ে গেছে। তো চলো চলে যাওয়া যাক নেক্সট রেসিপিতে। তো এখানে আমি যেখান যেই নাড়ুর জন্য আর কি নারকেলটা কুড়িয়েছিলাম তার মধ্যে থেকে হাফ নারকেল আমি এখানে নিয়ে নিয়েছি। আর এটা আমি বানাবো সাদা নাড়ু, মানে Chinir naru. তো এখানে দেখো হাফ বাটি মতো আমি চিনি নিয়ে নিয়েছি। তো পরে মনে হলো একটু কম হবে, তো আর একটুখানি দিয়ে দিলাম। দিয়ে চারটে এলাচ আমি কিন্তু বেটে গুঁড়ো করে রেখেছিলাম, তো চারটে এখানে দিইনি, হাফ এটাই দিয়েছি, হাফ দেবো Gurer naru তে। তো ভালো করে হাত দিয়ে কিন্তু একদম কচলিয়ে কচলিয়ে চিনিটাকে দিয়ে নারকেলটা মেখে নিতে হবে, যাতে করে কি হবে একদম নাড়ুটা একদম মিহি হয়ে যাবে। যখন মানে খাবে তখন কিন্তু খুবই টেস্টি লাগে নাড়ুটা। তো এখানে আমি ভালো করে চিনির সাথে নারকেলটাকে মিশিয়ে নিয়ে কড়াইয়ের ওপরে ঢেলে দেবো। তো এখানে একটু জল ছিল যেটা ফেলে দিলাম। তো এটা পাকটা হওয়াটা কিন্তু অত্যন্তই জরুরি, না হলে কিন্তু চিনি একদমই Chinir naru হতে চায় না অনেকেরই। তো আমি কিছুক্ষণ ঢেলে ঢেকে দিয়েছিলাম যাতে ভাপে চিনিটা গলে যায়। তো এখানে চিনি মোটামুটি গলে এসেছে। তো এটাকে এবার নেড়ে চেড়ে ভালো করে তোমাদের একদম পাক রেডি করে নিতে হবে। তো এখানে দেখো পাকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম আঠালো ভাব হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিয়ে নাড়ুগুলো বানিয়ে নেবো। তো তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদেরও নাড়ুগুলো একদম পারফেক্ট হবে। তো মধ্যেখানে যদি একদম নরম হয়ে যায় তোমরা কিন্তু আবার গ্যাসে বসাতে পারো, কারণ একবারে পাক অনেকেরই হয় না।
তো ওই একইভাবে আমি Gurer naru গুলোও তৈরি করে নেবো। তো এটা তো একদম ইজি, তো সবাই জানো, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো একইভাবে ওই যে বেঁচে থাকা হাফ নারকেলটা দিয়ে এর মধ্যে গুড় দিয়ে আর বেঁচে থাকা যেটুকুনি এলাইচি পাউডার ছিল সেটা দিয়ে ভালো করে পাক তৈরি করে নিতে হবে। ওই একইভাবে যেভাবে চিনি চিনির পাকটা তোমরা তৈরি করেছিলে সেভাবে গুড়েরটাও একটু টাইম ধরে কিন্তু পাকটা তৈরি করে নিলেই একদম পারফেক্টভাবে হয়ে যাবে তোমাদের নারকেলের নাড়ু। তো এখানে দেখো আমি ইলাইচি পাউডারটাও দিয়ে দিলাম। এবার কাজ হচ্ছে এটাকে ভালো করে টাইম নিয়ে নেড়ে চেড়ে নামানোর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। কালকের ব্লগটা দেখতে ভুলো না, কালকে হবে লক্ষ্মী পুজোর স্পেশাল ব্লগ। তো অবশ্যই তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই।